গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো শুক্রবার, আর মেয়েকে এখন স্কুলে দিয়ে আসছি বাড়ি। দেখো আবার এই যে গিফট কিনতে হয়েছে। আজকে সকালে স্কুলের একজনের বার্থডে ছিল, এবার সে গিফট ফিফট দিয়েছে, ব্যাস দেখেছে। বাচ্চা হলে যা হয় আর কি, মনটা দেখে খুব খারাপ। আমি আবার বোঝালাম, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো স্কুল থেকে দিয়েছে ক্রিসমাস উপলক্ষে, তারপর দেখলাম যে না, কারো একটা বার্থডে আছে তো ওই জন্য দিয়েছে। তো যাই হোক, আমি আবার ওই জন্য কিনলাম, বাড়িতে রেখে দেবো, এসে দেখলে মনটা ভালো হবে। ছোটো ছোটো আবদার তো একটু পূরণ করতেই হবে না, বাচ্চা বলে কথা। আমার কাছে অবশ্য বলেনি যে কিনে দাও, আমি নিজেই কিনে দিচ্ছি। এই যে একটা সান্টা ক্লসওয়ালা পেন্সিল, আর একটা এই যে অনেক স্কুল ছুটি পড়ে গেছে, আমাদের সামনে কিডজি আছে, কিডজিতে দেখলাম ছুটি পড়ে গেছে। আর এদের মন যতদূর মনে হয় সোমবার হয়ে যে অন্যাসি একটু গেটটা লাগিয়ে দে না। হ্যাঁ অন্যাসি, অন্যাসি শুনতে পায় না আর। গেটটা একটু লাগিয়ে দে, তুই কানে মেশিন লাগা। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আবার এই পেন্সিল বক্সটা কিনতে হলো।
কেন?
সে সকালে স্কুলের একজনের বার্থডে ছিল, এবার সবাই গিফট দিয়েছে পেন্সিল বক্স, একটা করে পেন্সিল, মানে ওই ওদের বাড়ির থেকে আর কি।
হ্যাঁ,
সে দেখেছে মনটা পুরো খারাপ,
কাদের বাড়ি থেকে?
যার বার্থডে ছিল যে বাচ্চাটার।
তোর বাড়ির ধারে?
হবে আজকে মেনু
দই কাতলা
দই কাতলা,
আর শাক ভাজা, মেথি শাক ভাজা, আর টক টমেটো, কাঁচা টমেটো আর চুনো মাছের।
কি টক, ইয়েস এটা তো হেভি খাবার।
হ্যাঁ, আর একটা কী বলবো মা, লাউ চিংড়ি।
লাউ চিংড়ি, আবার চিংড়ি মাছ কোথা থেকে নিয়েছে? চিংড়ি মাছ, ও ওটা ভুল,
চিংড়ি না বলে তুই তো বলো লাউ কাটতে।
লাউ এমনি হবে, চিংড়ি মাছ দিয়ে হবে না।
ও তাহলে ওটা তাহলে ক্রস করে দে, দিয়ে ওটা শুধু চিংড়ি লাউ হবে, ব্যাস। ও
তা কালকেকার ব্রেড একটা ছিল, তরকারি তো অনেক হয়েছিল, আমি বলে গেছিলাম যদি বাঁচে আমি এটাই খাবো।
ওটা কী তরকারি?
ওই যে কালকেকার,
ও
একটু পেঁয়াজ লাগবে আমার।
ও তো,
আচ্ছা মামা মাছ খেয়েছে কালকে, রাজদীপ মাছ এনেছিল, মাছ ভাজা, ডাল, ডালটা অল্প খেয়েছে। তারপর হচ্ছে সিদ্ধ, সিদ্ধ না, লাল শাক ভাজা, উচ্ছের তরকারি।
ও লাউ শাক ভাজা। ও রাত্রিবেলা উঠছে? রাত্রে এখন?
বলছি আজকে সকালে খেয়েছে মাম্মাম।
ও
বাবা আজকে কি শুনছে বলতো ভুলভাল।
কফিটা খেয়ে নিয়ে তারপর রান্না করবো। আজকে দই কাতলা বানাবো, মেয়েও দই কাতলা খাবে আজকে একসাথে। এখন মেয়ে সব কিছুই খায় মোটামুটি, ঝাল না দিয়ে একটু কম ঝাল দিয়ে রান্না করলে খেয়ে নেয়। কফির কালারটা দেখে মনে হচ্ছে খুব কড়া হয়েছে। বাবা তোমারটা খেয়ে দেখো তো, এটা নতুন কফি কি এক্সাইট নাকি? দাঁড়া কফির প্যাকেটটা আনছি। ঠিক আছে,
না না
কফি কম হয়েছে?
ঠিক আছে।
কম হয়েছে কফি? হ্যাঁ দেবো কি একটু?
না না,
এই যে এই কফির প্যাকেটটা এক্সট্রা,
এসব কফি কফি যে যে বলি বলি এসব।
না এটা নিলাম আর কি, দেখি কেমন হয়। একটুখানি কড়া কিন্তু এটা, দুটো কিনলে একটা ফ্রি, হয়তো নতুন উঠেছে বলে এরকম অফার দিচ্ছে।
হ্যাঁ
10 টাকা করে প্যাকেট নিয়েছে।
যাও, ওই কই কই কফির কাছে কেউ।
তো চলে এসছি এখন কিচেনে, দই কাতলাটা বসিয়ে দেবো। মানে পেঁয়াজ, আদা, রসুন আর একটা টমেটো বাটা আছে। তো এবার হচ্ছে দইটাকে হচ্ছে ভালো করে ফেটে নিচ্ছি, একটু হলুদ দিয়েছি, নুন দেবো, এবার দেবো জিরে ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আছে, করতে হবে?
হুম, জিরেটা গুঁড়ো করতে হবে।
জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হলুদটা তো আগেই দিয়ে দিয়েছি, হচ্ছে নুন।
লঙ্কার গুঁড়োটা ওতে একটু ঢেলে নে না।
এই লঙ্কা গুঁড়ো মেয়ে খাবে তো,
ব্যাস।
ভুলে গেছি। যদি এটা লাল লঙ্কার গুঁড়ো তাও একটু ঝাল হয় নাকি?
না না, ঝাল হয় না, কিন্তু পেটে বাচ্চা, পেটের পক্ষে খারাপ।
না না না, আর দেবো একটু মিষ্টি। ব্যাস এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। এই মিক্সিটা হচ্ছে মেয়েকে ছোটবেলায় এই মিক্সিতে পেস্ট করে খাওয়াতাম, ওকে পেস্ট করেই খাওয়াতে হতো, কারণ না তো ওকার তুলতো। তো এটা মায়ের কাছে ছিল, তো বার করলাম। এই গুঁড়ো টুড়ো করার জন্য না এই মিক্সিগুলো খুব ভালো। তো জিরেটা গুঁড়ো করবো। এটা একবার খারাপ হয়ে গেছিলো, আবার এগুলো এমনি ভালো কিন্তু খারাপ হলে ঠিক করা যায় না, এই একটা সমস্যা।
তো মাকে বললাম এটা বার করতে, এটা আছে গুঁড়ো হবে, অল্প রয়েছে না, ওই জন্য গুঁড়ো হচ্ছে না ভালো করে।
এখানে যখন আসবে তখন তুমি একটা বিছানা একটা মেয়ে দেবে না, বুঝবে।
হ্যাঁ চলো, এই যে আমাদের চুটকি ছুটি হয়ে গেছে, আমাদের চুটকি পুটকি ছুটি হয়ে গেছে।
আমার কাছে ভয় পেয়ে গেছে।
তোকে দেখে মেয়াও ভয় পেয়ে গেছে। চ চ চ চ চ। চলো। স্কুলে কি করেছো? এই বিড়ালটাকে দেখলেই না আমার কেমন বিরক্তি লাগে, মুখটাই কেমন। এই মামা, ওকে কেমন দেখলেই মুখটাই কেমন যেন একটা যেন। আচ্ছা তোমার স্কুলে কি করিয়েছে?
চলো না লাগাচ্ছে।
না না, এমনি কি করেছো তুমি স্কুলে?
জানি না।
কোনোদিনও এসে বলতে পারে না মাম্মাম। মাম্মাম তো 24 তারিখ ছুটি পড়বে, মানে হচ্ছে মঙ্গলবার। সান্টা সেজে যেতে হবে, যে কোনো রেড রেড কালারের ড্রেস। তা মামামের একটা সান্টা ড্রেস কিনতে হবে, আগের বছরও কিনেছিল, বাট সেটা তো এখন ছোট হয়ে গেছে, তাই তো মামা? পাপাকে বলতে হবে মামামের। পাপাকে কি বলবে? পাপা আমাকে একটা রেড রেড ড্রেস কিনে দেয়।
আমাকে সানটা কিনে দাও না।
মিমি এখন ব্রাশ করছে, এখন কেউ ব্রাশ করে? বল তুই বল। মিমি
এখন তো মুখ ধোই।
এখন ব্রাশ, সবে ঘুম থেকে উঠলো তো তোর মিমি। চল, আর আমার স্কুল করা হয়ে গেল, তুমি এখনো ঘুম থেকে উঠলো সবে। দেখ মাথা ঘুরবে কিন্তু, পড়ে যাবি, মাথা ঘুরবে মামাম।
চুলটা খুব সুন্দর বাঁধা হয়েছে।
ওই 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 কি করে ঘুমাচ্ছে দেখ, ওই দেখ, আহ রোদের মধ্যে ঘুমাচ্ছে, ওই দেখ ওই দেখ ওই দেখ, কি আলিসি ভাঙছে।
ওই দেখ, আলিশ দিয়ে ভেঙে তোর মত তুই আরাম করিস ঘুম থেকে উঠে?
ও তুই করিস তাহলে মাম্মা তো মিয়াও
তুই করিস? বাবা বাবা, কি রে, কে মিনি, এটা কে রে, এটা কে
বলে এটা টেডি।
কে?
হ্যাঁ ওই মামা, ওইটা কে দিয়ে গেল?
কোনটা
এ বাবা, ওই যে
কোনটা এটাই দিয়ে এই যে অরেঞ্জটা
না না, এ বাবা এটা কে দিয়ে গেল?
সানটা মনে হচ্ছে।
তুমি তুমি গুড গার্ল না, ওই জন্য দিয়ে গেল।
হ্যাঁ, ওই তো গুড গার্ল।
তুমি সেই স্কুলে সেই সবাইকে দিচ্ছিলে বলে তোমার মনটা একটু খারাপ হয়েছিল কি? সকালে গিফট সবাই দিচ্ছিল বলে তোমার মনটা কি একটু খারাপ খারাপ হয়েছিল? ওই জন্য মনে হয় সানটা বুঝতে পেরেছে।
খুলে দাও এটা।
কখন দিয়ে গেল? আমি আনতে গেছি তোকে আর দিয়ে গেছে মনে হয়।
দেখবে ওটা কি আছে?
দেখো তো কি আছে, দেখি আমিও দেখি কি আছে। ফোন দেখলে কিন্তু দেবে না আর সানটা।
আমি আজকে ফোনটাকে না, ওই জন্য আমাকে সানটা, ওই জন্য আমার।
তুমি কালকে ফোন দেখেছিলে, সানটা কিন্তু রেগে গেছিল জানো? তুমি দুপুরবেলা কালকে ফোন দেখেছিলে না, ওই জন্য সানটা কালকে রেগে গেছিলো জানো, আমাকে এসে বলেছে রাত্রিবেলা কানে কানে,
খুলে দাও।
খুব রেগে গেছিলো। দেখে তো কি আছে।
হ্যাঁ, ওটা আজকে সকালে দিয়ে গেছে।
হ্যাঁ,
দেখবে কি আছে ওতে? ওয়াও!
এই সান্টা পেন্সিল,
সকালে এসেছিল, আমরা যখন ঘুমাচ্ছি তখন দিয়ে গেছে।
কেমন লাগছে মোমো? Thank you বলো সান্টাকে,
Thank you Santa.
বলে দাও আর ফোন দেখবো না, কিন্তু রেগে যাবে।
আর ফোন দেখবো না, কিন্তু রেগে যাবে না।
সান্টা দিয়েছে ওকে, দেখ।
তো সান্টা পেন্সিল।
এই আবার স্কুল থেকেও দিয়েছে, আমি স্কুল ব্যাগ খুললাম, যারে আমারটা বেকার হয়ে গেল রে, পয়সাটা শুধু শুধু গেল রে। খোল দেখি, খোল। মামামও জানতিস না? জানতিস না?
হ্যাঁ।
তুমি জানতে দিয়েছে স্কুল থেকে?
হ্যাঁ।
কে দিয়েছে এটা?
সান্টা।
এ বাবা,
এ বাবা! এটা jingle bell pen.
Jingle bell pen. ও সান্টা তো গিফটের পর গিফট দিয়ে যাচ্ছে 25 ডিসেম্বর আগেই। আরে আমারটা বেকার হয়ে গেল। ইস, বিকালবেলা কিনলে ভালো হতো। দেখি আমার মাছটা কত দূর কি হলো। বসে দিয়ে আর চলে গেছিলাম। আবার জিজ্ঞেস কর বাবা, আবার জিজ্ঞাসা কর ওই আঙুলটা কি, আবার দাদান বলতে পারবে না, জিজ্ঞাসা কর।
এটা কি ফিঙ্গার?
বুড়ো আঙুল।
না থাক।
হ্যাঁ, বলতেই পারছে না দাদান, ভুলে গেছে আবার। আমি আর খাবো না। তো এখানে সবাই খেতে বসেছে, আমি একটু পরে খাচ্ছি। এই যে মাম্মাম খাচ্ছে এখন ছোট মাছ দিয়ে, ছোট মাছটা আছে খুব ভালো হয়েছে। আর বোন খাচ্ছে ডিমের ঝোল।
আজকের ওয়েদারটা দেখো কি বিচ্ছিরি, একটুও রোদ ফোদ নেই, একদম গুমোট হয়ে রয়েছে। আজকের আমি আর ভালো করে স্নান করিনি, কালকে শ্যাম্পু ট্যাম্পু করেছি তো, ওই জন্য আজকে নমো নমো স্নান। একদিন ভালো করে স্নান, একদিন নমো নমো। আর এত দেরি হয়ে গেছে আজকের, বাবা সেই দেরি করে স্নান করেছে, তারপর বোন করলো, তা আমার চান করতে যেতে 2:30, এখন বাজে 2:40 মতো। তা ওই জন্যে মাথা ফাতা আর ভেজাইনি, কালকে ভালো করে আবার স্নান করবো ওই বাড়িতে।
হ্যাঁ, middle middle
দাদানকে এখন ফিঙ্গারের নাম শেখাচ্ছে,
me win win O win O ring ring ring
ring ring.
baby.
baby
দাদান বলতে পেরেছে।
বুঝতে পারবে না, হাত লেগে গেল।
এবার পেরেছে না? আবার জিজ্ঞাসা কর, বলো আবার বলো দেখি তুমি।
আবার বলো তো, আবার বলো দেখি তুমি।
হাম
ইন্ডেক্স,
index middle middle win baby.
mini, we, baby.
Okay,
শিখে গেছে।
এইবার শিখে গেছে।
ইয়ে!
দই কাতলা কেমন হয়েছে? ভালো হয়েছে? ঝাল হয়েছে? ঝাল হয়নি না?
মিষ্টি হয়েছে।
একটু তো চিনি দিয়েছি, না তো দইদের টক লাগতো। মামাম খাবে না, ওই জন্য লঙ্কাটা লাস্টে তাও দিয়েছি। তো মামাম দেখো ফার্স্ট দই দিয়ে দই কাতলা খাচ্ছে। মামাম কেমন লাগছে? ভাই আয় আয়।
অথচ মাছের ঝাল খেলে কিছু বলে না, কত লঙ্কা দিয়ে।
হ্যাঁ লঙ্কা দিইনি আমি তোর জন্য। কেমন হয়েছে দই কাতলা? দই দিয়ে করেছি, ভালো হয়েছে? বল একটু কিছু, কেমন লাগছে বলো। যা তো। আমিও লাঞ্চ নিয়ে বসে পড়লাম।
চলো চলো দেখছি, চলো চলো।
মেথি শাক, মেথি শাকটা এখন রোজ হচ্ছে আমাদের বাড়িতে। আর হচ্ছে এই যে কাঁচা টমেটো দিয়ে ছোট ছোট মাছ, দারুণ লাগে। কড়াইশুঁটি দিয়ে কাঁচা টমেটো, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে। আর এই হচ্ছে আমার দই কাতলা। তো আমার খাওয়া শেষ, শেষ পাতে এই দই। বাড়ির দই খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে না, কেনা দই আর ভালো লাগে না। কি
আমি এটা খাবো আমি।
ওটা খাবি? এটা কে দিয়ে গেল? সানটা?
না,
এটা কে দিল? সান্টা? তোকে তো সান্টা শুধু গিফট দিচ্ছে মামা। তো মা একটু সন্ধ্যাবেলা বেরিয়েছিল, বিকালবেলা বেরিয়ে গরম গরম চপ এনেছে, একদম গরম আলুর চপ। আর মামার জন্য দেখি কি এনেছে, দেখি তো সান্টা কি দি, কি
রাজি করছে।
কাজু গলফি। হাসিটা দেখো, কাজু বরফি, কাজু বরফি। আমরা এখন সন্ধ্যাবেলা চাটা খাবো, 7টা বাজে। মামা মুড়ি দিয়ে খাবে নাকি আলুর চপ? মুড়ি আছে নাকি? কোথা থেকে নিয়েছে? হেভি খেতে। মা কি এসে তো অনেক মুড়ি।
চপ যে মারলো।
মামাকে লিটল জয় খাওয়াতে হবে না, কোথায় এসব ওইসব দেখলে না খেতে যায়। লিটল জয় খেলে বড্ড মুশকিলে পড়ে যায় আমরা।
দেবো তোমার জন্য, তোমার জন্য রেখে দেবো।
আমার জন্য রেখে দিবি? আচ্ছা ঠিক আছে। তোমার এটা কি 1 2 নম্বর 2? আচ্ছা দাও, thank you. তুমি কি মুড়ি খাবে? মুড়ি হ্যাঁ খাবে? একটা বাটি নিয়ে আসো দাদুনা দিদুনার কাছ থেকে।
না, খাবো না।
খাবে না? ওই দেখ পুচু তোর পিছন পিছন আবার দেখছে।
এই বুঝু,
আবার পুচুকে দিস না মা, পুচুর খাওয়া ভালো না। আমাদেরকে শেয়ার করে না কাজু বরফি, পুচুকে নাকি শেয়ার করছে।
তোমাকে দেখাবো।
না আমাকে শেয়ার করতে হবে না, আমি চা খাচ্ছি তো। আমার না মুড়ি না। মেয়েকে একটু পড়ালাম, এখন বাজে 9টা, একটু রান্না করব। মেয়ের জন্য করব আলু দিয়ে আর লাউ দিয়ে একটা তরকারি। লাউগুলো বড় বড় করে কেটে আর প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। তারপর নিরামিষ যেরকম আর কি করে, আদা টমেটো দিয়ে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কি হবে কে জানে। যদি জোরে বৃষ্টি আসে তো হয়ে গেল। আজকে রাজদীপ দোকান থেকে আসতেও পারিনি, আসলে দেরি করে গেছে, ছোটো কাকু ছুটি পড়ে গেছে কলেজে, তা ওই জন্যই দেরি করে গেছে। আজকের মামামের এই যে আজকে ডিনার, লাউয়ের তরকারি আর পনির ভাজা। যেহেতু কালকে পনির খেয়েছে ওই জন্য আজকে শুধু পনিরটা ভাজাই করে দিলাম। তো 10টা বাজে, আমাদের রেডি হয়ে গেছি। আর রাজদীপ চলে এসছে নিতে। আমি ভাবছিলাম যদি ও আসে তো ভালোই হয়, তো দেখলাম না, ফোন করাতেই আজকে চলে এসছে। আসলে দোকান থেকে বেরিয়েই চলে এসছে। বৃষ্টিটা এখন আর পড়ছে না, মাঝখানে খুব জোরে বেশ বৃষ্টিটা পড়ছিল।
এখন পুরো থেমে গেছে, মনে হচ্ছে আজকে রাত্রিবেলা বৃষ্টি হবে। এবার তো দেরি হচ্ছে না। হ্যাঁ কি করছে? চুলটা দেখো মামামের কেমন অবস্থা, পুরো একদম আইনস্টাইন হয়ে গেছে।
আবার কেন? আবার কেন?
নিয়ে না মাম্মা। রাজদীপ 10টা 20, 11টা 5 বাজে, বাড়ি এসে বিছানা টিছানা সব ঝাড়া টাড়া হয়ে গেছে। হ্যাঁ রাজদীপ আমাদেরকে নামিয়ে দিয়েই দোকানে চলে গেছে। আর কি জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে কালকের দিনটা গেল, পুরো একদম বিচ্ছিরি ওয়েদার। কি হ্যাঁ ঠিক আছে, ওই দিকটা যাও না মা, তুমি ধারে কেন লাফালাফি করো বলো তো, পড়ে যাবার ভয় থাকে। ওদিকে গিয়ে যত খুশি লাফাও। তো মা আবার ডিনারটা দিয়েও চলে গেছে, দিয়েও গেছে ওপরে, আমাকে নিচে নামতে হয়নি। তো দেখি কি আছে ডিনারে। আলু ভাজা, এটা ঘুগনি, হ্যাঁ সব কিছু আছে, কাবলি ছোলা ঘুগনি টুগনি মিশিয়ে আর কি। লুচি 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 আর পরোটা আমার জন্য, মা বলেছে রাজদীপের জন্য লুচি, আটার লুচি, আর আমার জন্য আছে পরোটা। খাবি নাকি রে মামাম লুচি? তো একটু পরে খাচ্ছি। চলো মামা ওপরে চলে আয়। জামা কাপড় কিছু গুছিয়েছি, এখনো কিছু পড়ে আছে, চাদর টাদরগুলো সে দুদিন হয়ে আছে, এখনো গোছানো হয়নি, কালকে সকালে গোছাবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তোমাদের, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করো আর শেয়ার করতেও ভুলো না। আজকেকার মতন গুড নাইট, টাটা।
এই দেখো, এখান থেকে উঠলাম আমি, এখান থেকে।
হ্যাঁ তুই তো বড় হয়ে গেছিস, টাটা করে দাও।
টাটা।